সম্পূর্ণ বোরিং কাজ করা থাকতেছে, ফুল বডিটা কিন্তু বোরিং কাজ করা, দেখেন, ঠিক আছে?
দেখার মতো দেখছেন,
এগুলো কালেকশন দেখার মতো কালেকশন, প্রত্যেকটা কালার সুন্দর দাদা, ঠিক আছে?
একটা কালার, একটা কালার, এক বান্ডিলে থাকবে সে ছয় টাকা, ছয় রকম কালার থাকবে নাকি?
ছয়টা কালার থাকতেছে, ছয় রকম ছয়টা কালার। এই যে দেখেন, একবারে সীমিত রেটে দিয়ে থাকি। দেখেন কালেকশনগুলো, এগুলো আসলে আপনারা নেবেন আর ব্যবসা করবেন, নিজস্ব কোম্পানির।
আপনাদের নিজস্ব কোম্পানির।
জি ভাই, আটটা দশটা কালার থাকবে, আপনার চাইলে শুধুমাত্র এখান থেকে তিন পিসও নিতে পারবেন।
আচ্ছা, এই দেখেন দুইটা কালার, চাইলে কি এই দুই পিস নিয়ে ব্যবসা করতে হবে?
শুধুমাত্র দুইটা কালার এটা ভাইয়া, শুধুমাত্র দুই পিস নিয়েও বিজনেস করতে পারবেন। jom jom লোনের শত শত ডিজাইন আছে, এই দুই পিস নিয়েও ব্যবসা করতে পারবেন।
মানে এই দুই পিস নিয়ে ব্যবসা।
ইন্ডিয়ান কালেকশন কিন্তু র্যাক ভর্তি কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু কালেকশনগুলো ইনশাল্লাহ দোকানে আসতেছে।
জি,
তা আপনারা যারা নতুন ব্যবসা করতে চান তারা আমাদের first choice online mega shop, এটা একটা বিশ্বস্ত দোকান, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, ব্যবসা করবেন, সবার ভালো লাগবে। আর এখানে আসলে পাবেন হাজার হাজার ডিজাইন, নতুন নতুন ডিজাইনগুলো। এই যে দেখেন, এই পাশটুকু দেখেন, এখানে বুটিক্সের কালেকশনগুলো কিন্তু অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন, সম্পূর্ণ নতুন ভাইজান, সম্পূর্ণ নতুন কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন কালেকশন দেখাচ্ছি। দেখেন আপনাদেরকে এখানে আরো দু একটা ডিজাইন দেখাই। এগুলো কিন্তু এই দেখেন, এই কালেকশনগুলো কিন্তু আমাদের সাদা বাহার, আপনারা সেম পাকিস্তানি, পাকিস্তানি কিন্তু সাদা বাহার পাবেন।
একদম লেটেস্ট কালেকশন, সাদা বার।
এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি না, এটা পাকিস্তানি মাস্টার কপি, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা
আর এগুলা কালেকশন আমরা দিয়ে থাকি একবারে সীমিত রেটে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, একবারে সীমিত রেটে দিয়ে থাকি। দেখেন কালেকশনগুলো, এগুলো আসলে আপনারা নেবেন আর ব্যবসা করবেন। এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, ঠিক আছে?
চমৎকার ওড়নাটা দেখেন।
এই যে খুব সুন্দর, খুব সুন্দর, সালোয়ার থাকবে আড়াই গজ।
আচ্ছা আচ্ছা, ওড়নাটাকে কাটোয়া ডিজাইন করা, জামার সাথে ম্যাচিং করা,
জি জি, ওড়নাটা কাটওয়ার্ক করা। আর আমাদের এটা একটা বিশ্বস্ত শাখা, first size online mega shop. এখানে আপনার নির্ভয়ে সর্বনিম্ন আপনি এক হাজার টাকা এক হাজার টাকা পাঠাবেন, দশ থেকে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ টাকার মালও নিতে পারবেন। আমরা কারো হোম ডেলিভারিতে মাল পাঠাই অনেকবার আমরা অনেক অনেক ধরা খাইছি, অনেক সমস্যা পড়ছি। এই জন্য আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশ চৌষট্টি জেলা মাল যাবে ইনশাল্লাহ।
তার মানে কুরিয়ার কন্ডিশন চাইলে সারা বাংলাদেশে নিতে পারবে।
জি জি, কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশ নিতে পারবে।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছি ফার্স্ট চয়েস, যেখানে আপনারা এক্সক্লুসিভ কিছু কালেকশন পাবেন, যারা একদম কম দামে খুব ভালো ভালো ড্রেস পাইকারি বিক্রি করে থাকে। দেখেন তাদের শোরুমটা বিশাল বড় শোরুম, এবং এই শোরুমে আসলে আপনি সব ধরনের রেঞ্জের সব ধরনের প্রাইজের কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে আছে আজিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে ভাই। আমি যেমনটা বলছিলাম আপনার কাছে একদম এক্সক্লুসিভ জিনিস পাওয়া যায়,
ভাই আজকে এক্সক্লুসিভ কালেকশন দিয়ে ভরে রেখেছি ভাই, দোকান ভরা এক্সক্লুসিভ কালেকশন ভাই, একদম নতুন কালেকশন ভাইয়া, দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশন চলে আসছে ভাই।
একদম নতুন কালেকশন, দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন। ভাই যারা সরাসরি কালেকশনগুলো নেওয়ার জন্য আসতে চায় তাদের উদ্দেশ্যে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা ইসলামপুর, ইসলামকা জামা মসজিদের পাশে বিজনেস পয়েন্ট মার্কেট, বিজনেস পয়েন্টে লিফটের থ্রি এবং সিঁড়ি দিয়ে আসলে চতুর্থ তলা। আর স্ক্রিনে নাম্বার আছে, ইসলামপুর যে কোনো জায়গা থেকে ফোন দিবেন আমাদেরকে পাবেন।
আচ্ছা, তাহলে শুরুতে কী কালেকশন দেখাচ্ছেন ভাই?
শুরুতে যে কালেকশনটা দেখাচ্ছি দেখেন, রাং ফ্যাশন ব্র্যান্ডের কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ ইন্ডিয়ান কটন একটা ড্রেস নিয়ে শুরু করলাম। এই যে দেখেন ভাই, ইন্ডিয়ান কটন ড্রেস দেখেন, সম্পূর্ণ বোরিং কাজ করা থাকতেছে, ফুল বডিটা কিন্তু বোরিং কাজ করা।
এই যে, আচ্ছা আচ্ছা,
দেখেন কালেকশনটা একটু দেখাই দেন ভাই, চমৎকার চমৎকার কালেকশন।
দেখেন ভিউয়ার্স, একদম এক্সক্লুসিভ সুন্দর একদম। এগুলো হচ্ছে রাং রাসিয়া, চমৎকার।
জি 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 জি, এটা প্রত্যেকটা কালেকশনের সাথে বই আছে।
ব্যাকপার্টটা দেখাবেন।
এই যে ব্যাক পার্টের ফিনটা দেখেন, হাতার কাজটা দেখেন, এই যে এই যে হাতার কাজটা দেখেন, এই যে হাতার কাজটা কিন্তু কাজ করা।
আচ্ছা আচ্ছা, এই যে হাতের কাজটা, এই যে হাতের কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা।
আর এগুলা কালেকশনে কিন্তু দেখেন স্কুলে বলে সালোয়ারটা কিন্তু কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
জি জি, সালোয়ারটা কাজ করা।
স্যালোয়ারটা কাজ করা। আচ্ছা আচ্ছা
আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ ওড়নাটা কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না এবং প্লাস বোরিং কাজ করা। এই যে এই যে বোরিং কাজ করা দেখেন বাইরে ভাই, এত সুন্দর একটা ওড়না ভাই, দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স চমৎকার কিন্তু। এই যে সাইডটা আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? এটার মধ্যে কালার হবে তাই না?
জি জি, কালার আছে, প্রত্যেকটা কালার আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি।
যদি কালারগুলো একটু বেরোতে দেখাই,
এই যে প্রত্যেকটা কালার কিন্তু আপনার প্রত্যেকটা কালার সুন্দর। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা কালার সুন্দর।
একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, ছয়টা কালার।
এই যে এই যে দেখেন সাথে ছয়টা কালার। এই যে সাথে পেয়ে যাবেন আপনারা আরও একটা আকর্ষণীয় একটা বই, ছয়টা কালার সাথে বই বই পেয়ে যাবেন।
এই যে বই ক্যাটালগ সহকারে থাকবে, অনলাইন পলি করা থাকবে, সাথে একটা বই থাকবে, ঠিক আছে?
জি জি, বই থাকবে। জি জি,
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি এক্সক্লুসিভ কালেকশন দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশন,
এই যে দেখেন দেখেন বিনয় একটা ব্র্যান্ডের একটা collection, original Indian cotton dress, অরিজিনাল ইন্ডিয়ান কটন.
বিনয় original ইন্ডিয়ার একদম। আচ্ছা আচ্ছা,
এই যে কালেকশন দেখেন, ফুল বডিটা কিন্তু বোরিং কাজ করা।
এই দেখেন ফুল বডিতে বোরিং কাজ করা, কাজ করা চমৎকার একটা ড্রেস দেখেন, দেখার মতো, দেখছেন?
এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? এগুলো কালেকশন দেখার মতো কালেকশন। এগুলো যারা কালেকশন একবার কিনবেন দ্বিতীয়বার আবার অর্ডার করতে হবে ইনশাল্লাহ।
রাইট।
সালোয়ার থাকবে আড়াই গজ সালোয়ার।
আচ্ছা আচ্ছা, সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওয়াও, কাটওয়ার্ক ডিজাইন কাজ করা,
এই যেগুলো কালেকশন দেখেন, এই যে এই যে দেখেন, ঠিক আছে? এই যে ওড়নাটা অনেক সুন্দর বোরিং কাজ করা। যারা কাটওয়ার্ক করা ওড়না খুঁজতেছেন ফার্স্ট এই যে অনলাইন মেগা শপে চলে আসেন।
জি চমৎকার।
এই যে দেখেন কালার সেটিংটা দেখেন, এত সুন্দর কালার সেটিং দেখেন দেখেন।
একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, এক বান্ডিলে থাকবে সে ছয়টা, ছয়টা কালার থাকবে, ছয়টা ছয় রকম কালার থাকবে নাকি?
এই যে প্রত্যেকটা কালার মনে সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু হিট, প্রত্যেকটা কালার সুন্দর দাদা, ঠিক আছে? ছয়টা কালার থাকতেছে বান্ডিলে, ঠিক আছে? এগুলা ছয় রকম ছয়টা কালার। এই যে দেখেন, এই যে ছয়টা কালার, এই যে
এই দেখেন, আমরা দেখে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে?
এই যে, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা কালেকশন ইন্ডিয়ান, এই যে, ঠিক আছে? এগুলোর সাথে প্রত্যেকটার সাথে বই পাবেন।
বই থাকবে,
এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা দেখেন রাং ফাশান, এটা কিন্তু আরি আরি কাজ করা, ঠিক আছে?
আড়াই কাজ করা,
আরি, এগুলো কিন্তু দেশি ভাইয়া, ঠিক আছে? এগুলো দেশি কালেকশন, নিজস্ব কোম্পানির।
এটা আপনাদের নিজস্ব কোম্পানির।
জি ভাই, এই যে দেখেন নিজস্ব কোম্পানির, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা এই দেখেন, এই দেখেন
এগুলো সম্পূর্ণ ফুল বডিটা কিন্তু আরি আরি কাজ করা।
আড়ি কাজ করা একদম।
এই যে দেখেন,
এগুলা তাদের প্রোডাক্ট নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই, তাদের প্রোডাক্ট একদম নাম্বার ওয়ান প্রোডাক্ট, সেটা সবাই জানেন আপনারা।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দাদা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, এই যে কাজটা দেখছেন, এই যে, এই যে, জি জি নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না।
এই দেখেন এই কাজটা, এগুলো নামাজি একদম। আচ্ছা আচ্ছা,
এটার কালার সেটিং দেখেন, এই যে বড় ভাই দেখেন কালার সেটিং অনেক সুন্দর।
এই যে দেখেন ক্যাটালগ সহকারে থাকবে, এই ক্যাটালগ সহকারে থাকবে।
এই যে এই যে দেখেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন বড় ভাই দেখেন, এই যে দেখার মতো কালার সেটিং থাকবে, আটটা দশটা কালার থাকবে।
এই দেখেন
আপনি চাইলে শুধুমাত্র এখান থেকে তিন পিসও নিতে পারবেন।
তিন পিস নিয়ে ব্যবসার সুযোগ দিচ্ছেন।
জি জি, তিন পিসও নিতে পারবেন। ইসলামপুর আসতে হবে, শুধুমাত্র তিন পিস নিতে হলে ইসলামপুর আসতে হবে। আর অনলাইনে নিতে হলে আপনি দশ পিস, বারো পিস, বিশ পিস, আপনি যেই কয় পিস ভালো লাগে অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, সব ডিজাইন মিলিয়ে নিতে পারবে।
জি জি, সব ডিজাইন মিলাই। জি, এগুলো কালেকশন দেখেন, সালোয়ার থাকবে আড়াই গজ, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, সালাতে আড়াই গাছ বিয়াস, তাদের প্রোডাক্ট সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার না, তাদের প্রোডাক্ট হচ্ছেন একশো একশো, ঠিক আছে?
এই যে ভাইয়া দেখেন, এটা কিন্তু সাদাবাহার বুটিক্সের একটা কালেকশন, দেখেন সাদাবাহার বুটিক্সের একটা কালেকশন, দেখার মতো একটা কালেকশন ভাইয়া দেখেন।
সাদা বাহার, জি,
এটা কিন্তু ফুল বডিটা কিন্তু বোরিং কাজ করা।
গলাটায় কাজ করা থাকবে,
এখন এখনকার যে আপুরা যেগুলো ব্যবহার করতেছে, এই
ফুল বডিতে কাজ, এবং নিচে প্যানেলটা দেখেন একদম সুন্দর কাজ করে একদম। এগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এই এগুলো কোয়ালিটি ফুল সম্পূর্ণ প্রোডাক্ট। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এত সুন্দর একটা স্টেপ প্লাস এই যে কাজ করা ওড়না দেখছেন, কত সুন্দর একটা ওড়না দেখেন,
এই যে ওড়নাটা, আচ্ছা আচ্ছা, ওড়নার এই সাইডটা দেখেন, এই সাইডটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে, একদম এক্সক্লুসিভ, ঠিক আছে, চমৎকার।
হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি। আর এগুলো কালারগুলো দেখেন, এই যে কালারগুলো প্রত্যেকটা কালার সুন্দর, এই যে প্রত্যেকটা কালার সুন্দর।
আচ্ছা আচ্ছা, একটা কালার, একটা কালার, দেখেন এগুলো সব অনলাইন পলি করা, আমরা ক্যাটালগ স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ঠিক আছে।
জি জি জি।
দেখেন সুপার কোয়ালিটি।
আরেকটা ড্রেস দেখেন, মাশাল থ্রি পিস, যেগুলো আপনারা অনেকদিন পর্যন্ত বলতেছেন ভাই আপনারা মাশাল থ্রি পিস আনতেছেন না কেন, আমাদের কিন্তু অনেক ডিজাইন আছে মাশাল।
জি আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে ইসলামপুর আসলে আমাদের অনেকগুলো নতুন ডিজাইন পাবেন।
নিত্য নতুন কালেকশন, তাদের প্রতিনিয়ত কালেকশন ঢুকতেছে কিন্তু, ঠিক আছে।
জি জি জি। এই যে
আপনার এর পাশে নতুন নতুন কালেকশনও পাবেন আসলে।
এই যে এই যে দেখেন, আরে না স্যার, এই যে দেখেন
এই দেখেন, এটা হচ্ছে ফুল গলায় বডিতে একদম কাজ, এবং এই দেখেন প্যানেলটা দেখেন কাজ করা থাকবে, ঠিক আছে।
প্যানেলটা খুব সুন্দর ভাইয়া, বুঝছেন, প্যানেলটা খুব সুন্দর। এগুলো দেখেন, এগুলো দেখার মতো কালেকশন। আর এগুলো ওড়নাটা প্রত্যেকটা ওড়নাটা কিন্তু কাজ করা ভাই, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ওড়না কিন্তু কাটওয়ার্ক কাজ করা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, জামার সাথে ম্যাচিং করে একদম
জি জি। এটার কালার সেটিং দেখেন, শুধুমাত্র দুইটা করে কালার।
দুইটা করে কালার,
ইসলামপুর এসে আপনি দেখে শুনে শুধুমাত্র দুই পিসে নিতে পারবেন, এই দুই পিস নিয়েও ব্যবসা করতে পারবেন।
মানে এই দুই পিস নিয়ে ব্যবসা। আচ্ছা আচ্ছা,
ইসলামপুর আসতে হবে, ঠিক আছে। এগুলো অনলাইনে নিলে দুই পিস পাবেন।
সো ভিউয়ার্স আপনারা সবাই চলে আসতে পারেন, শুধুমাত্র শুক্রবার দিন ছাড়া সপ্তাহে ছয় দিন কিন্তু তাদের সবটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে, ঠিক আছে।
এই যে এটা, এটা কিন্তু বুটিক্সের একটা কালেকশন।
আপনাদের বুটিক্সের কালেকশন দেখেন, এই দেখেন গলাটায় কাজ ফুল দেখেন সাজানো একদম প্যানেলটা কিন্তু।
এই যে এই যে বুটিক্সের একটা কালেকশন দেখেন, ঠিক আছে। এই যে এগুলো কিন্তু গলা এবং প্যানেলে কাজ করা। আর এগুলো ওড়নাটাও কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা
ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না, এই যে দেখেন, এই যে বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, এই যে দেখেন, ঠিক আছে।
এই যে ওড়নাটা দেখেন একদম নামাজি ওড়না, ঠিক আছে।
এগুলা কালার সেটিং অনেক সুন্দর, শুধুমাত্র চারটা কালার।
আচ্ছা আচ্ছা, চারটা কালার, এই দেখেন কালারগুলো।
এই যে এই যে শুধুমাত্র চারটা কালার, ঠিক আছে। এগুলো চাইলে স্ক্রিনশট পাতে পারেন। এখন
সো ভাই আপনাদের বুটিক্স কালেকশন কটা থেকে শুরু করে কটার মধ্যে পাওয়া যাবে?
আমাদের সর্বনিম্ন রেট হলো ছয়শো পঞ্চাশ বুটিক্সের কালেকশনগুলো। আমার সর্বোচ্চ রেট হচ্ছে তেরোশো টাকা দাম পর্যন্ত বুটিক্সের কালেকশন।
আচ্ছা আচ্ছা
আর ইন্ডিয়ান যেগুলো সর্বনিম্ন রেট হয়েছে তেরোশো নব্বই, সর্বোচ্চ আছে বত্রিশশো টাকা দাম পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, সো ভাই কিন্তু একটা আইডিয়া দিয়েছে, ভাইরা হচ্ছে মাদার হোলসেলার এবং সরাসরি প্রস্তুতকারক, যার কারণে তারা প্রাইসটা বলেন এবং স্ক্রিনশট দিয়ে বললে তারা প্রাইসটা বলে দেবে।
তো আমাদের আমাদের এখানে কোনো খুচরা কেউ লক করবেন না। আমাদের এখানে এই যে আমাদের এখানে কেউ খুচরা লক করবেন না, এগুলা সম্পূর্ণ কোয়ালিটিফুল ড্রেস দেখেন, ঠিক আছে।
বাহ,
এগুলা কালেকশন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
চমৎকার একটা কালেকশন কিন্তু।
খুব সুন্দর একটা ওড়না, কাটওয়ার্ক করা ওড়না দেখেন, এই যে ভাই দেখেন খুব সুন্দর একটা ওড়না, এটা খুব এত এক্সক্লুসিভ।
এই আচ্ছা আচ্ছা, এই যে এই দেখেন ওড়নাটা কিন্তু সুন্দর, একদম কাঠোয়া ডিজাইনের বোরিং কাজ করা, ঠিক আছে। দেখেন চমৎকার, এগুলো একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে।
জি জি, বোরিং কাজ করা, জি সম্পূর্ণ বোরিং কাজ করা এটা ওড়নাটা। আর এগুলা কালার সালোয়ার থাকবে ফাঁকা আড়াই গজ থাকবে, ঠিক আছে। এগুলো ফাঁকা আড়াই গজ, জি জি।
পাক্কা আড়াই গজ, হ্যাঁ একদম সুতি।
আর এগুলো প্রত্যেকটা কালার সেটিং দেখেন এত সুন্দর এক্সক্লুসিভ। এটা পাকিস্তানি সাদাবাহার মাস্টার কপি লো বুটিক্সের একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, দেখছেন এই ক্যাটালগটা স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা, ঠিক আছে।
জি। আর এখন বড় ভাই এখন যে কালেকশনটা দেখাবো এটা দেখেন jom jom লোন, আনকমন কিছু ড্রেস। এই যে দেখেন jom jom Swiss cotton loan,
এই দেখেন এগুলো হচ্ছে jom jom loan exclusive, এগুলো আপনি সব সময় পড়তে পারবেন, কোনো সমস্যা নেই।
আপনি চাইলে স্ক্রিনশট মারতে পারেন।
দেখেন এই যে স্ক্রিনশটটা দেন,
এগুলা কালার সেটিং দেখেন এত সুন্দর একটা ড্রেস, এগুলো কালার থাকবে শুধুমাত্র দুইটা করে কালার।
দুটো করে কালার।
এই যে
আপনি যত বড় মোটা লম্বা সবার খাটবে, চাইলে আপনি এই দুই পিস নিয়ে ব্যবসা শুরু করার সুযোগ দিচ্ছে ভাইরা, ঠিক আছে?
ওড়নাটা দেখেন বিশাল বড় নামাজি ওড়না এটা। এই যে দেখেন ওড়নাটা, এটার কালার সেটিং দেখেন ভাইয়া, শুধুমাত্র দুইটা কালার, শুধুমাত্র দুইটা কালার এটা ভাইয়া।
ওড়নাটা দেখেন বিশাল বড় একদম, দুইটা কালার। চাইলে কি এই দুই পিস নিয়ে ব্যবসা করতে হবে?
শুধুমাত্র দুই পিস নিয়ে বিজনেস করতে পারবেন, ইস্তাম্বুল আসতে হবে তাও, ঠিক আছে।
আর
আমাদের এখানে খুচরা সেল করি না, খুচরা কেউ লক করবেন না। আরেকটা ডিজাইন দেখেন, এটারও শুধুমাত্র কালার দুইটা। ভাই দেখেন ভাই, চমৎকার চমৎকার।
ও একদম,
এটা হলো jom jom Swiss cotton lawn three piece, একদম সীমিত রেটে কালেকশন, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, jom jom Swiss cotton lawn three piece.
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন, এই যে সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, আর ওড়না থাকবে পাঁচ হাত নামার জন্য।
চমৎকার, আড়াই গজ।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো রং যদি উঠে যায় বানানোর পরও আপনি নিয়ে আসবেন, শিলি মজুরি সহ দিয়ে দেবো।
গ্যারান্টিতে নেবেন, গ্যারান্টিতে বিক্রি করবেন।
এই যে দেখেন,
ওড়নাটা দেখছেন একদম আনকমন ওড়না একদম, হ্যাঁ নামাজি ওড়না,
এই যে বিশাল বড় নামার জন্য, ঠিক আছে। এটারও শুধুমাত্র দুইটা করে কালার দেখেন, শুধুমাত্র দুইটা কালার।
দুটো করে কালার।
এখন যেটা দেখাবো এটারও শুধুমাত্র দুইটা করে কালার।
আচ্ছা আচ্ছা, আপনি চাইলে আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে এগুলো ড্রেস স্ক্রিনশট মারি এক্ষুনি আমাদের নাম্বারে পাঠান, এগুলো প্রাইসগুলো জানতে পারবেন, একবার পাইকারি রেট।
নিতে পারেন। এই দেখেন
আর আপনার নিয়ে ব্যবসা আপনার খুব ভালো হবে এগুলো।
রাইট, সুপার একটা কোয়ালিটি দেখেন, দেখার মতো কিন্তু কালেকশন, ইউনিক কালেকশন একদম।
এই যে এই যে দেখেন, এই যে এগুলো কালার সেটিংটা সুন্দর, দুইটা করে কালার করছি।
এই দেখেন, এই দেখেন,
আর ওড়নাগুলো বিশাল বড়। বেকারত্ব যারা বাইরে আছেন তারা আমাদের সাথে ব্যবসা করে দেখেন, ইনশাল্লাহ লাভবান থাকবেন, আর ব্যবসা করে আমাদের সাথে মজা পাবেন।
এই দেখেন, দেখছেন দুইটা কালার।
এই এটারও শুধুমাত্র কালার দুইটা, শুধুমাত্র দুইটা করে কালার।
আমি কিন্তু কালার দেখাই দিচ্ছি যাতে আপনি বুঝতে পারেন, ঠিক আছে?
জি জি। আর এখন যে কালেকশনটা দেখাবো এটারও শুধুমাত্র কালার হবে দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও, একদম ইউনিক ডিজাইন ভাই।
এই যে এই যে দেখেন, এই যে ডিজাইন, প্রায় ডিজাইনের শেষ নাই।
হ্যাঁ দেখেন,
এখানে আসলে পাবেন শত শত ডিজাইন, jom jom লোনের শত শত ডিজাইন আছে, ঠিক আছে।
এই দেখেন চমৎকার কিন্তু, দেখেন দেখার মতো।
এই যে এই যে দেখেন, ঠিক আছে, ওড়নাগুলো দেখেন,
এই হচ্ছে সালোয়ার কাপড়টা, ওড়নাটা দেখাচ্ছি।
এই যে ওড়নাটা, এগুলা কালার দেখেন, শুধুমাত্র দুইটা কালার, ঠিক আছে ভাইয়া, শুধুমাত্র দুইটা করে কালার।
কোয়ালিটি এগুলো নিয়ে কথা বলার সময় এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি। এই দুইটা কালার।
এখানে ডিজাইন পাবেন শত শত ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
যারা আমাদের ভিডিও দেখে যারা আসবেন তারা অবশ্যই আরও আনকমন নতুন কিছু ডিজাইন দেখতে পারবেন।
সবসময় যে তাদের নতুন নতুন কালেকশন চলে আসে।
আর এখন যে কালেকশনটা দেখবো এটা হলো বুটিক্সের একটা কালেকশন।
ভাই এটা ক্যাটালগ থাকবে?
এগুলো প্রত্যেকটা ডিজাইনের ক্যাটলগ আছে ভাইয়া। জি, এই যে এগুলো প্রত্যেকটা কালেকশনের সাথে ক্যাটলগ আছে, দেখেন প্রত্যেকটা কালেকশনের সাথে ক্যাটলগ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ক্যাটালগটা দেখেন, এই ক্যাটালগটা আমি দেখাচ্ছি। এই দেখেন গলাটায় কাজ, এই দেখেন চমৎকার।
এই যে গলা এবং প্যানেলে কাজ করা ভাইয়া, এই যে দেখেন গলা এবং প্যানেলে কাজ, এই যে এই যে প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু কাজ করা।
আচ্ছা আচ্ছা, গলাটায় কাজ করা থাকবে, প্লাস প্যানেলটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে, ঠিক আছে? এই যে প্যানেলটা কাজ করা।
এই যে ওড়নাটা কিন্তু কাজ করা ভাইয়া, এই যে ওড়নাটা সহ কাজ, ওড়নাটা বিশাল বড়, ওড়না ওড়না সহ কাজ করা দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার কাজ করা থাকবে।
এগুলা কালার সেটিং দেখেন, এই যে এই যে প্রত্যেকটা কালার, এই যে প্রত্যেকটা কালার সুন্দর, ঠিক আছে, প্রত্যেকটা কালার সুন্দর, কালার শুধুমাত্র চারটা করে কালার।
এই যে দুই সাইডে ওড়না কিন্তু কাজ করা, দেখছেন? ক্যাটালগ সহ থাকবে, তাহলে আপনি বুঝতে পারেন। ক্যাটালগ দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, আপনারা দেখে রাখেন। এই যে এক বান্ডেলে চার পিস থাকবে, চাকলে চার পিস নিতে পারবেন, ঠিক আছে?
তো এখন যে কালেকশনটা দেখাবো ভাইয়া, জি জি শুধুমাত্র সার্ভিস নিতে পারবে। এখন যে কালেকশনটা দেখাবো এটা হলো স্টেপের মধ্যে বুকে এবং প্যানেলে কাজ করা ভাই, দেখেন এই যে
জি আচ্ছা, বুকে প্যানেলের চমৎকার, দেখছেন
এই যে দেখেন বুকে এবং প্যানেলে কাজ করা, এগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল, রং কস গ্যারান্টি।
কাজ করা, এগুলো ফ্রি সাইজ, যা সেলাই করলে হয়ে যাবে।
জি জি, এগুলো ফ্রি সাইজ। জি, এই যে ওড়নাগুলো দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, কালার থাকবে শুধুমাত্র চারটা কালার।
আচ্ছা আচ্ছা, অন্যটা দেখাই দিচ্ছি, অন্যটা আচ্ছা চারটে, এইটা ক্যাটালগ, এইটা ক্যাটালগ, এইটা কালার, এই চারটা কালার, চারটে চার রকম কালার, ঠিক আছে।
এই যে এই যে এই যে শুধুমাত্র চারটা করে কালার।
আপনি।
তো বন্ধুরা আমি আবারও বলতেছি, আমাদের ঠিকানাটা হলো ঢাকা ইসলামপুর, ইসলামগঞ্জ জামা মসজিদের পাশে business point market. Business পয়েন্টে আসতে পারবেন লিফটের থ্রি এবং সিঁড়ি চতুর্থ তলা। আর যদি আপনারা খোঁজ না পান, স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, ইসলামপুর যে কোনো জায়গা থেকে আমরা জায়গা নিয়ে আসবো।